হে গাইস, আসসালামু আলাইকুম। সুন্দরী বড়লোকি ফল ড্রাগন ফল দেখতে যেমন অসাধারণ, খেতেও মন্দ নয়। এ ফলে যে কত উপকারিতা তা বলে শেষ করা যাবে না। আমি এ ফলটা এত বেশি পছন্দ করি যে শুধুমাত্র খাওয়ার জন্য নয়, এই ফলের যে কত রূপচর্চাও করা যায় সেটি আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। ফলটা কেটে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর টকটকে লাল, দেখতে কতই না সুন্দরী লাগছে, তাই না? ঠিক তাই। আর এ ফলটা অনেকে হয়তো পছন্দ করতে পারেন বা নাও করতে পারেন, তবে আমার কাছে বেশ ভালো লাগে। তবে চাইলে এই ফলের অসাধারণ জুসও তৈরি করা যাবে। জুস তৈরি করলেও দেখতে কালারটা যেমন অসাধারণ লাগবে, খেতেও অনেক টেস্টি হবে। আপনার ঠিক যেভাবে ভালো লাগে আপনি এ ফলটা সেভাবে খেতে পারবেন। তবে এ ফলটা খাওয়ার পরে আমি যেটি করব সেটি হচ্ছে ফলের যে খোসাগুলো আছে সেগুলো আমি সম্পূর্ণ ব্যবহার করব। আপনি আপনার শরীরের যে কোনো অংশে যেখানে দেখতে পাবেন যে চামড়াগুলো একটু খসখসে আছে বা কোনো ধরনের স্পট আছে, আপনি চাইলে খুব সহজে সেই স্থানগুলোতে এই ড্রাগন ফলের খোসাটি আলতোভাবে ঘষে ঘষে মাসাজ করে দিতে পারেন। এতে করে আপনার স্কিন যেমন ব্রাইট হবে তেমনি সফট হবে। তবে আমার যেহেতু এ ধরনের কোনো প্রবলেম নেই, আলহামদুলিল্লাহ আমার সব স্কিনই খুব সফট, সেজন্য আমি হাত পা মুখে সবগুলোতে এই ড্রাগন ফলের খোসাটা আলতোভাবে ঘষে ব্যবহার করি। আমার ঠিক যতক্ষণ সময় থাকে আমি এই খোসাগুলো ঘষতে থাকি। এতে করে আপনি নিজেই বুঝতে পারবেন কতটাই না স্কিন পরিবর্তন হচ্ছে, এতটাই সফট হয়ে যাবে আর কখনোই এই ড্রাগন ফলের খোসাগুলো ফেলতে ইচ্ছে করবে না। আমরা যারা সাধারণ মানুষ ঘরেই থাকি, তারা যেহেতু পার্লারে যায় না, সেক্ষেত্রে আমরা চাইলেই এই সহজ উপকরণগুলো স্ক্রিনে ব্যবহার করলে মন্দ হয় না। ঠিক আমিও তাই করে থাকি। আপনি চাইলে আপনিও ঘরে এই সহজ উপকরণগুলো অ্যাপ্লাই করতে পারেন। এভাবে সব সময় রেসিপি এবং টিপস পেতে আমার পেজটিতে লাইক দিয়ে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই মিষ্টি একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আমার আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।